যদি ওয়েবস্টার ডিকশনারি পড়েন, এটা বলে মৌলবাদ শব্দটা প্রথম ব্যবহৃত হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকের প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদের একটা দলকে বোঝাতে। প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদের এই দলটা খ্রিস্টান গির্জার বিরোধিতা করেছিল। খ্রিস্টান গির্জাগুলো বিশ্বাস করত যে বাইবেলের কথাগুলো স্রষ্টার বাণী। আমেরিকার এই প্রোটেস্ট্যান্ট দলটা বলতো যে শুধু বাইবেলের বাণী স্রষ্টার পক্ষ থেকে নয়, বরং বাইবেলের প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অক্ষর স্রষ্টার পক্ষ থেকে। যদি কেউ প্রমাণ করতে পারে যে বাইবেল স্রষ্টার বাণী, মৌলবাদের এই আন্দোলনটা একটা ভালো আন্দোলন। অপরদিকে কেউ যদি প্রমাণ করতে পারে যে বাইবেল স্রষ্টার বাণী নয়, তাহলে সেটা ভালো আন্দোলন নয়। কিন্তু এই মৌলবাদ নামক শব্দটা প্রথমে আমেরিকার প্রোটেস্ট্যান্টদের বোঝাতে ব্যবহার করা হতো। অক্সফোর্ড ডিকশনারিতে দেখলে এটা বলে যে মৌলবাদী হচ্ছে এমন এক ব্যক্তি যে কোনো ধর্মের মূল নীতিগুলো কঠোরভাবে মেনে চলে। কিন্তু অক্সফোর্ড ডিকশনারির নতুন সংস্করণে দেখা যায় যে তারা কিছুটা পরিবর্তন করেছে। বলছে মৌলবাদী হলো এমন এক ব্যক্তি যে কোনো ধর্মের প্রধান নীতিগুলো কঠোরভাবে মেনে চলে, বিশেষ করে Islam. নতুন সংস্করণে Islam শব্দটা যুক্ত করা হয়েছে। যখন আপনি কোনো মুসলিমের কথা ভাববেন, তাকে হতে হবে মৌলবাদী, চরমপন্থী। আমি মানুষকে বলি, চরমপন্থী হতে পেরে আমি গর্বিত। আমি অতি দয়ালু, অতি ক্ষমাশীল, অতি ন্যায়নিষ্ঠ, আমি অতি সৎ। সমস্যা কোথায়? আমি অতি দয়ালু, অতি সৎ হলে, ন্যায়নিষ্ঠ হলে চরমপন্থী মুসলিম। Quran আমাদের শিক্ষা দেয়, আল্লাহর কালাম সর্বশক্তিমান স্রষ্টার সর্বশেষ চূড়ান্ত টেস্টামেন্ট, এটা বলছে যে প্রত্যেক মুসলিমকে অতি দয়ালু, অতি ন্যায়নিষ্ঠ, অতি সৎ, অতি ক্ষমাশীল, অতি মায়াময় হতে হবে। সমস্যা কি? চরম হতে সমস্যা কোথায়? কিন্তু আমাদের চরম হতে হবে সঠিক পথে। আমরা মিডিয়াতে দেখি তারা বলে মুসলিমরা চরমপন্থী। হ্যাঁ, আমি অবশ্যই চরমপন্থী মুসলিম, অন্য কোনো চরমপন্থী নয়, চরমপন্থী মুসলিম। Quran বলছে Sura নিসা অধ্যায় চার আয়াত একশো একাত্তর,
لا تغلوا في دينكم.
দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করা সেটা ভুল, কিন্তু সঠিক পথে যদি চরমপন্থী হওয়া যায় সেটা মানবতার কল্যাণের জন্যই। আমাদের হওয়া উচিত নয় চরম নির্দয়, চরম অন্যায়কারী, চরম অসৎ, চরম নিষ্ঠুর। চরমপন্থী হতে হবে সঠিক পথে। বর্তমানে মুসলিমদের সমস্যাটা হচ্ছে, যেহেতু মিডিয়া আক্রমণ করছে, আমরা কুণ্ঠিত হয়ে যাই। জানেন, আমি মৌলবাদী নই, আমি চরমপন্থী নই।
এমন আত্মরক্ষা করছি কেন? কেন আত্মরক্ষা করছি? বিশেষ করে নাইন ইলেভেনের পরে দেখা যায় অনেক মুসলিমই আচরণ পরিবর্তন করেছে, বেশ কুণ্ঠাবোধ করে। কেন? আমাদের সাথে দিনুল হক আছে, সত্যের ধর্ম, যা সকলের শান্তির ধর্ম। মুসলিমদের সন্ত্রাসী বলা হয়। সন্ত্রাসী শব্দটার অর্থ কি? আবিধানিক অর্থে সন্ত্রাসী হচ্ছে যে ব্যক্তি আতঙ্ক সৃষ্টি করে। যখনই কোনো ডাকাত একজন পুলিশকে দেখে সে আতঙ্কিত হয়ে যায়, তাই একজন পুলিশ ডাকাতের জন্য সন্ত্রাসী। এই দৃষ্টিতে প্রত্যেক মুসলিমকেই সন্ত্রাসী হতে হবে। যখনই কোনো ডাকাত একজন মুসলিমকে দেখবে আতঙ্কিত হয়ে যাবে, কোনো ধর্ষক একজন মুসলিমকে দেখলে আতঙ্কিত হবে, যখনই সমাজবিরোধী দুষ্কৃতিকারীরা মুসলিমকে দেখবে আতঙ্কিত হয়ে পড়বে। মুসলিমদের উচিত সমাজবিরোধী দুষ্কৃতিকারীকে আতঙ্কিত করা। আর এটাই আল্লাহ পবিত্র Quran এ বলেছেন, Sura আনফাল অধ্যায় আট আয়াত নাম্বার ষাট, যারা সত্যকে করে প্রত্যাখ্যান তাদের আতঙ্কিত কর, সমাজ বিরোধীরা। আর এই শব্দটা আমি আমার নিজের থেকে ব্যবহার করছি না। বোম্বেতে কয়েক বছর আগে একটা কাগজে শিরোনাম হয়েছিল এটা। একজন ইন্সপেক্টর ছিল, নাম ইন্সপেক্টর আংরে। খবরটা ছিল ইন্সপেক্টর আংরে দুষ্কৃতিকারীদের আতঙ্কিত করে তুলেছে। আর এটাই হচ্ছে ভাষা প্রত্যেকটা দেশের। তবে আমি জানি সন্ত্রাসী শব্দটা বিশেষ করে ব্যবহৃত হয় এমন লোকের জন্য যে সাধারণ মানুষকে আতঙ্কিত করে তোলে, যে সাধারণ মানুষদের উপর অত্যাচার করে। এই দৃষ্টিতে কোনো মুসলিমেরই কোনো মানুষকে আতঙ্কিত করা উচিত নয়, হোক মুসলিম বা অমুসলিম। কোনো মানুষকে আতঙ্কিত করা Islam এ বৈধ নয়। অধিকাংশ সময় দুটি ভিন্ন লেভেল দেওয়া হয় একই ব্যক্তিকে একই কাজের জন্য। যেমন ধরেন ভারত, যে দেশ থেকে আমি এসেছি, ষাট বা সত্তর বছর আগের কথা, ব্রিটিশ সরকার ভারত শাসন করত। ব্রিটিশ সরকার, অনেক ভারতীয়রা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। সেই সময় এই লোকগুলোকে ব্রিটিশ সরকার সন্ত্রাসী বলেছিল, কিন্তু সাধারণ ভারতীয়রা তাদের বলি মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক। একই মানুষ, একই কাজ, দুটো ভিন্ন লেভেল। যদি আপনারা ব্রিটিশ সরকারের সাথে একমত হন যে ভারত শাসন করার অধিকার তাদের আছে, তাহলে এই লোকগুলোকে বলবেন সন্ত্রাসী। কিন্তু সাধারণ ভারতীয়দের সাথে একমত হলে যে ব্রিটিশরা ভারতে এসেছিল ব্যবসা করার জন্য, আমাদের শাসন করার কোনো অধিকারই তাদের নেই, তাহলে এদের বলবেন মুক্তিযোদ্ধা, বলবেন দেশপ্রেমিক। একই ব্যক্তি, একই কাজ, কিন্তু দুটো ভিন্ন লেভেল। আর এরকম উদাহরণ আপনি মানুষের ইতিহাস থেকে অনেক দিতে পারেন।
যেমন আমেরিকার বিপ্লব সম্পর্কে আপনারা জানেন, আঠারো শতকে ঘটেছিল, সতেরোশো পঁচাত্তর সালে তারা স্বাধীন হয়। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন ও জর্জ ওয়াশিংটন ব্রিটিশ সরকার দ্বারা সন্ত্রাসী আখ্যায়িত হয়েছিল, কিন্তু এই দুই ব্যক্তি বেঞ্জামিন ফ্রাঙ্কলিন ও জর্জ ওয়াশিংটনকে সাধারণ মার্কিনীরা বলেছিল বীর, মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক। একই ব্যক্তি, একই কাজ, কিন্তু দুটো ভিন্ন লেভেল। পরবর্তীতে এই প্রধান সন্ত্রাসী জর্জ ওয়াশিংটন আমেরিকার প্রেসিডেন্ট হলেন। ভেবে দেখেন, একজন সন্ত্রাসী পরিণত হলেন বর্তমান বিশ্বের অন্যতম এক দেশের প্রেসিডেন্ট আমেরিকার। তিনি স্থাপন করলেন এক দৃষ্টান্ত পরবর্তীতে সকল প্রেসিডেন্টের জন্য, বর্তমানের জর্জ বুশের জন্য। তাদের হিরোকে জর্জ ওয়াশিংটন। এদেশের সরকার তাকে বলেছিল সন্ত্রাসী। সব প্রেসিডেন্টই জর্জ ওয়াশিংটনকে অনুসরণ করে, যে ছিল একজন সন্ত্রাসী। আর বর্তমানে আমরা দেখছি এই দুই দেশ খুবই ঘনিষ্ঠ বন্ধু, চিন্তা করেন। এজন্য কোনো ব্যক্তিকে কোনো লেভেল দেওয়ার আগে প্রথমে খুঁজে বের করতে হবে কোন কারণে, কোন উদ্দেশ্যে লোকটা সংগ্রাম করছে। নেলসন ম্যান্ডেলার উদাহরণ দেই। দক্ষিণ আফ্রিকা স্বাধীন হওয়ার আগে বর্ণবৈষম্যের সরকার ছিল সেখানে। তারা ম্যান্ডেলাকে সন্ত্রাসী বলেছিল, গ্রেপ্তার করেছিল, কারারুদ্ধ করে রবেন দ্বীপে পঁচিশ বছরের বেশি রেখেছিল। পরবর্তীতে মুক্ত করে দেওয়া হয় এবং নতুন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হলেন। শান্তিতে নোবেল পুরস্কারও তিনি পেলেন। দেখেন, একজন সন্ত্রাসী শান্তিতে নোবেল পুরস্কার পাচ্ছেন। সেজন্য কোনো কিছুর সাথে একমত হতে হলে প্রথমে সেটা পরীক্ষা করতে হবে। যেমন Quran আল্লাহ বলেন, Sura হুজুরাত অধ্যায় উনপঞ্চাশ আয়াত ছয়, যখনই তোমরা কোনো খবর পাও অন্যকে বলার আগে সেটা পরীক্ষা করো, তথ্যটা পরীক্ষা করেন। কেন লোকটাকে এমন বলা হচ্ছে, এটা কি সত্য, এটা কি সঠিক? সঠিক হতে পারে, আবার নাও হতে পারে। আমি বলছি না যাদের সন্ত্রাসী বলা হয় তারা সবাই ভালো মানুষ, ভালো হতেও পারে, খারাপ হতে পারে। তারা আসলে সন্ত্রাসী যারা নিরপরাধ মানুষকে আতঙ্কিত করেছে। কিন্তু কোনো তথ্যের সাথে একমত হওয়ার আগে প্রথমে পরীক্ষা করতে হবে তথ্যটা সঠিক নাকি বেঠিক। আর এটা প্রত্যেক মানুষের দায়িত্ব, হোক মুসলিম বা অমুসলিম। দ্বিতীয়ত, Islam সম্পর্কে যে বড় ভুল ধারণা আছে তা হচ্ছে জিহাদ শব্দটার ব্যাপারে। এটা শুধু অমুসলিমদের মধ্যেই নয়, এমনকি এই ধারণাটা রয়েছে মুসলিমদের মধ্যেও।
মুসলিম অমুসলিম উভয়ই মনে করে যে কোনো যুদ্ধ যে কোনো কারণে যে কোনো মুসলিম করলে, হোক তা ব্যক্তিগত স্বার্থ, হোক সম্পত্তির জন্য, অথবা হোক এলাকার জন্য, অথবা ভাষার জন্য, তাকে বলা হয় জিহাদ। যে কোনো যুদ্ধ যে কোনো কারণে যে কোনো মুসলিম করলে, হোক ব্যক্তিগত স্বার্থ, সম্পত্তি, সুনাম, এলাকা, সেটা আসলে জিহাদ না। জিহাদ এসেছে আরবি শব্দ জাহাদা থেকে, যার মানে চেষ্টা করা, যার মানে সংগ্রাম করা। Islamic দৃষ্টিতে এর মানে চেষ্টা ও সংগ্রাম করা কারো নিজের মন্দ প্রবৃত্তির বিরুদ্ধে। জিহাদের আরো একটা মানে সমাজের উন্নতির জন্য চেষ্টা সংগ্রাম করা। জিহাদের আরো মানে যুদ্ধক্ষেত্রে প্রতিরোধ করতে চেষ্টা ও সংগ্রাম করা। জিহাদ অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধকেও বোঝায়। জিহাদের মূল অর্থ হচ্ছে চেষ্টা ও সংগ্রাম করা। যেমন ধরেন, যদি কোনো ছাত্র পরীক্ষায় পাশের জন্য চেষ্টা সংগ্রাম করে থাকে, আরবিতে আমরা বলি সে জিহাদ করছে। সুতরাং জিহাদের মূল অর্থ চেষ্টা সংগ্রাম করা। অধিকাংশ মানুষের, মুসলিম বা অমুসলিম যাই হোক না কেন, উভয়েরই একটা ভুল ধারণা আছে যে জিহাদ হচ্ছে Islam এর যুদ্ধ, শুধু মুসলিমরাই এটা করতে পারে। Quran এ অনেক আয়াত আছে যা বলছে যে অমুসলিমরাও জিহাদ করে। Quran এ আল্লাহ বলেন, Sura লুকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর চোদ্দ, আমি মানুষকে তার বাবা মার প্রতি সদয় হওয়ার নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করে থাকে। এটা বলছে সকল মানুষকে বাবা মার প্রতি সদয় হতে হবে, বিশেষ করে মায়ের প্রতি। এর পরের আয়াতেই Sura লুকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর পনেরো, কিন্তু যদি তোমার বাবা মা জিহাদ করে, চেষ্টা সংগ্রাম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে অংশীদার করতে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাদের কথা মানবে না, তবে তাদের সাথে সদয় ও সৎভাবে বসবাস করো। এখানে Quran বলছে, যখন অমুসলিম বাবা মা সন্তানকে জোর করে শিরক করতে, অর্থাৎ সর্বশক্তিমান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্যের ইবাদত করতে, তাদের মান্য করবে না, তবুও তাদের সাথে সদয় ও সৎভাবে বসবাস করো।